বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে প্রত্যেকদিন সাপ্তাহিক আমরা পার্কিং ক্লাস দিয়ে থাকি। পার্কিং বলতে আমরা তিন ভাগে পার্কিং ক্লাস করাই থাকি। প্রথমে হচ্ছে যে এস পার্কিং, যেটাকে আমরা অথবা আঁকা বাঁকা রাস্তা অথবা এস পার্কিং অথবা জিগজ্যাগ বলে থাকি। এই ক্লাসের উপর আমরা ছাত্রদেরকে ক্লাস দিয়ে থাকি। কারণ হচ্ছে যে কি, ড্রাইভিং লাইসেন্সের জন্য যে পরীক্ষাটা নেওয়া হয়, এটা এই জিগজ্যাগের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা নেওয়া হয়। ওই জন্য আমরা ছাত্রদেরকে জিগজ্যাগ দিয়ে ছাত্রদেরকে আমরা আগে ক্লাস দিয়ে থাকি। আজকে আমাদের ছাত্রদেরকে আমরা এই জিগজ্যাগ এটা কি জিনিস, এটা সম্বন্ধে ধারণা দেব। তাহলে জিগজ্যাগ হলো যে এই যে সাইডটা, এখানে আট খুঁটি দিয়ে জিগজ্যাগ দেওয়া হয়। কয়টা খুঁটি? আটটা খুঁটি দিয়ে। আটটা খুঁটি দিয়ে যখন আমরা জিগজ্যাগ দিই, সর্বপ্রথম হচ্ছে যে আমরা এই সাইডটা এক সোজা দেব, সাইডটা একইভাবে সোজা। এই চাইরটা খুঁটি একটা থেকে একটা দূরত্ব থাকবে 21 ফিট করে। যা তো আমাদের গাড়ি এটা হচ্ছে যে 14 ফিট, 14-র অর্ধেক হলো 7, 7-এ 14, 21। এই কারণে দেড় গুণ বাড়তি দিয়ে আমরা এই ইয়াগুলা দিয়ে থাকবো। যখন দেব, আর এ পাশে যেগুলা হবে, চারটা হবে লাম পাতা আর চারটা হবে পাশে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা। ওই জন্য আমরা এগুলা দেবো 10 ফিট করে, কারণ গাড়ি হচ্ছে 6.5 ফিট, 6.5-র অর্ধেক, হ্যাঁ, হাফ হইলে 3.5, তাহলে 10 ফিট করে আমরা এগুলা দিয়ে থাকবো। দেওয়ার পরে আমরা এটাকে মনে করব তিন ভাগে বিভক্ত করব। ক ভাগে? তিন ভাগে। তিন ভাগে বিভক্ত বলতে drive 1, drive 2, drive 3। তারপর আমরা আবার পিছন দিকে আসবো, তারপর হবে রিপাস 1, রিপাস 2, রিপাস 3। হ্যাঁ, রিপাস 1, রিপাস 2, রিপাস 3। আমরা এই ড্রাইভ 1, ড্রাইভ 2-তে যাওয়ার জন্য আমরা সর্বপ্রথম কি করব, এইভাবে আমরা যখন ড্রাইভ 1-এ যাব, আমরা তখন বামে ঘেঁষে যাব, কারণ আমাদের ড্রাইভ 2 হচ্ছে যে আমাদের হাতের ডাইন পাশে। আমরা এইটাকে ঘেঁষে আসবো, এই লালটাকে। লালটাকে ঘেঁষে যখন আমার সামনের বামের বাম্পারটা এখানে আসবে, তখন আমার ডান পাশের মিরর এখানে আসবে, এই সাদাটাকে ফলো করব। ফলো কইরা সাইপা তখন আমরা আবার ফলো করব। এখন কোথায় আসলাম? ড্রাইভ 1, তারপর আসবো ড্রাইভ 2-তে। ড্রাইভ 2-তে যখন আসবো, তখন আমরা ওই লাল ফ্ল্যাগটাকে ফলো করব, বিপরীত সাইড। আমরা যখন ডাইনে যাব তখন বামকে ফলো করব, বামে যখন আসবো তখন ডাইনেকে ফলো করব। তখন আমরা ফলো করে আসবো কোনটাকে? এটাকে। এটাকে ফলো করে আইসা আমরা এই পর্যন্ত আইসা চলে আসলাম কোথায়? ড্রাইভ 2-তে। এখন ড্রাইভ 3-র জন্য আমরা আস্তে করে কাট নিয়ে সোজা এদিক দিয়ে বের হয়ে যাব। তাহলে আমরা drive 1, drive 2, drive 3 চলে আসলাম। এখন আমাদের জন্য হবে যে কি, রিপাস 1, রিপাস 2। রিপাস 1-এ যখন আমরা আসবো, হ্যাঁ, তখন আমরা কি করব?
আমরা কি করবো? এটাকে ফলো করব। কোনটাকে? এই সাদা সাদা ফিলেটটাকে, সাদা ফিলেটটাকে ফলো করে আমরা সোজা এই বাম পাশেটা এই দিক দিয়ে ঘেসে আসবো। কোন দিক দিয়ে? এই দিক দিয়ে ঘেসে আসবো। আমাদের পিছনের চাকা যখন এইখানে আসবে, 1 ফিট দূরত্ব থাকবে খুঁটির থেকে, তখন আমরা ফুল কাটটা দেবো কোন দিকে? বাম দিকে। বাম দিকে কাটটা দিয়ে মিডের কোনটা তাকাবো? ডান পাশেরটা। আমি স্টার্টিংকে ঘুরাইলাম কোন পাশে? বাম পাশে। তাকাইতে হবে কোন পাশে? ডান পাশে। ডান পাশে যখন তাকাবো আমরা, এই তাকাইতে তাকাইতে এই সাদা ফ্ল্যাগটা দেখবো, এই সাদা ফ্ল্যাগ, এটা সাদা ফ্ল্যাগ, এটা দেখার পরে আমরা কি করবো? এটাকে ঘেসে আসবো। এতক্ষণ আসলাম কোন দিকে? বামে ঘেসে। এখন আসবো ডান দিকে ঘেসে। ডান দিকে কেন আসবো? আমার রিভার্স 3 হচ্ছে কোন দিকে? বাম দিকে। এই জন্য আমি, হ্যাঁ, ডান দিকে ঘেসে আসবো। ডান দিকে ঘেসে আসা পিছনের চাকা যখন এই বরাবর আসবে, তখন আমি ফুল আবার 90 ডিগ্রি কাট দেবো। কত ডিগ্রি? 90 ডিগ্রি। 90 ডিগ্রি কাট দেওয়ার পরে তাকাবো কোন দিকে? বাম দিকে। বাম দিকে যদি তাকাই, ওই পিছনের ফ্ল্যাগটা দেখা যাবে, লালটা। লালটা যখন দেখা যাবে তখন আমরা কি করব? আস্তে করে, হ্যাঁ, এখানে আসার পর আরো 45 ডিগ্রি আমরা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে আমাদের আবার এই দুইটাকে ফলো করব। দুইটাকে ফলো করে আমরা আস্তে করে বের হয়ে যাব। ঠিক আছে? তাহলে এখন আমি চালাই দেখাই, তোমরা সবাই দেখো কিভাবে যাবো আর কিভাবে আসবো। এই ফলো করো সবাই। তাহলে আমি কিভাবে যাচ্ছি তাহলে তোমরা সবাই দেখো কিভাবে যাবো আর কিভাবে আসবো। এই এখন আমি রেডি হয়ে গেলাম সামনের দিকে যাওয়ার জন্য। এই দেখো, এই আমি এখন যাচ্ছি কোথায়? Drive 1। Drive ওয়ানের জন্য কোন দিকে গেসে যাচ্ছি? এই দেখো কোন দিকে যাচ্ছি? বাম দিকে, গাড়ির বাম অংশতে এখানে আসলাম। এখন কি হলো? ড্রাইভ ওয়ানে আসলাম। এখন দেখো আমি ড্রাইভ টুর জন্য আবার কোথায় যাচ্ছি? এই, হ্যাঁ, এই এখন আসলাম কোন দিকে? সাইফিয়া? ডান দিকে। হ্যাঁ, এখন আবার দেখো, এখন আমি আবার ওইদিকে চলে যাব। এই বের হয়ে গেলাম না আমি? হ্যাঁ, এখন আমি রিভার্সের জন্য রেডি। এই দেখো, এই এখন যাচ্ছি রিভার্স ওয়ানে। হ্যাঁ, এখন কোথায় আসলাম? রিভার্স 1। এখন কাটবো কোন দিকে? এখন আমার গিয়ারটা কোন দিকে? বাম দিকে না? এখন আমি কাটলাম কোন দিকে? বাম দিকে। বাম দিকে কাটে তাকাবো কোন দিকে? ডান দিকে। দেখো আমি ডান দিকে তাকাচ্ছি। এই এই এখন এই দেখো, আবার ওই সাদা ফ্ল্যাগকে ফলো করতেছি আমি। কোনটাকে? সাদা ফ্ল্যাগটাকে। এই, এই এখন সাদাটাকে ফলো করলাম। হ্যাঁ, এখন কাটলাম কোন দিকে? এখন কাটলাম ডান দিকে, তাকাবো কোন দিকে? বাম দিকে। দেখো, আমি আবার বাম দিকে তাকাচ্ছি। এই। এখন যাচ্ছি কোথায় আমি? রিভার্স থ্রিতে। হ্যাঁ, এই এখন আমি পিছনের লাল খুঁটিটা দেখলাম, দেখার এখন দুইটা দেখতেছি। এই এখন দেখো, এখন বের হয়ে যাচ্ছে। গাড়িটা সোজা বের হয়ে গেল না? হ্যাঁ, সবাই সবাই যাইতে পারবে, আসতে পারবে তো ইনশাল্লাহ? হ্যাঁ, তাহলে আজকে আমরা এই পর্যন্ত দেখলাম। হ্যাঁ, যতটুকু দেখলাম এতটুকু কি আমাদের ব্রেনটে নিলাম? হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো।